আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলকে সুস্বাগতম
লাইফ স্টাইলে
নতুন একটা ভিডিওতে। তো দেখেন আমি বসা আছি আমার দাদির সাথে।
<laughs>
দাদির লাগে বইয়া ভিডিও করতেছি অনেকদিন পরে, অনেকদিন পরে। দাদির ভিডিওতে আনা হয় না সহজে, তো আজকে আনলাম। আনার একটা কারণ হইল আমার এক ভাই একটা কমেন্টস করছিল, আসলে কমেন্টসটা বাইর করাতে হয়তো মুশকিল একটু, অনেকদিন আগে। সে জানতে চাইছিল যে আমার দাদি কেমন আছে, দাদির কোথায় পারলে একটু দেখাইয়েন, আর দাদির যেই স্বাস্থ্য কী অবস্থা, এগুলো আর কি বিষয়বস্তু। তো ধন্যবাদ ভাইকে কমেন্টস করার জন্য। নামটা বলতে পারলাম না কারণ অনেক দিন আগের কমেন্টস। তো এই দেখেন দাদি, আলহামদুলিল্লাহ দাদি এমনি সুস্থ আছে। সুস্থ বলতে এই দেখেন রুটি খাইতেছে দাদি। দাদি সুস্থ আছে, কিন্তু দাদি হইল গা ওই হাঁটতে পারে না আর কি, হাঁটতে পারে না, দাঁড়াইতে পারে না। দাদির ওই যে কোমরে সমস্যা ছিল সেটার কারণে, আর এখনও ওই এক হাতে আর এক পায়েও সমস্যা দেখা দিছে। দেখা যায় ওই হাতে আর পায়ে শক্তি পায় না। এটা বাম সাইডে না দাদা? কোন সাইডে? বাম সাইডে। কিন্তু এমনি আলহামদুলিল্লাহ কথা বলতে পারে, জ্ঞান শক্তি সবই ঠিক আছে, খাবার দাবারও খাইতে পারে, সব কিছু ঠিক আছে। দাদি ওই মাঝে মাঝে আমার ফুফুরা আছে, মানে তাদের বাড়িতে তারা মাঝে মাঝে নেয়, আবার আনে, আসে। তো এইভাবেই মানে দাদির দিন যাইতেছে। আমার এক ফুফুর বাসায় নেয়, ওখানে কিছুদিন থাকে, আবার আরেক ফুফু নেয়। মানে তারা মেয়েরা মানে মায়ের তো জানেনই, একটু সেবা যত্ন ভালো করতে পারে, এটা যেটা বাস্তব আর কি। আর মানে ছেলের বউ, তারপরে হইল গা নাতি বউ, মানে মেয়ে যতটা করবো এতটা করবো না, এলে আমরা যতই যা বলি, ঠিক আছে।
ওই রুটিটাও
তো দেখা যায় দাদি আবার ওখানে একটু মানে মেয়েদের কাছে থেকে একটু কমফোর্টেবল ফিল করে, মনে করে যে হয়তো তাদের কাছে থাকলে একটু সেবা যত্নটা একটু ভালো পায়।
খাইবেন না এটা?
খাইতে পারবেন, আস্তে আস্তে খান, একটু সেবা যত্নটা ভালো ভালো পায়। তো এই কারণে দাদি অবর তাদের কাছে থাকতে খুব একটা আগ্রহ দেয় আর কি। আর তো যাই হোক, তারপরে মেয়ের বাড়ি তো আর সবসময় থাকা সম্ভব না। তো আবারও কালকে সাদিয়ার বাড়িতে অনুষ্ঠান গেল, তো এই কারণে আবারও দাদি আইসে, আমরা আনছি। তো এখন কিছুদিন আবার এখানে থাকবো, তারপরে যদি আবার মনে করে কেউ বাড়িতে যায় কয়েকদিন থাকতে, সেটাও থাকতে পারে। এটা দাদির ইচ্ছার উপরে আর কি সব কিছু, সে যেটা ভালো মনে করে সেটাই।
তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে দাদি বাড়িতে থাকলে আসলে আমাদের থেকেও ভালো লাগে। আমার কথা বিশেষ করে আমি তো দাদির যেটা লাগুক লাগুক মানে খাওয়ান খোরাক এগুলো তো আমি আইনা দিতাম। তারপরে মহিলাদের কিছু কাপড় সাপ পায়খানা এইসবের কিছু বিষয় থাকে, ওগুলো তারা আমার দ্বারা সম্ভব না। নাহলে দাদির সবই আমি করে, আমি আর কেউ করুক আর না করুক আমি করতে রাজি আছি। কারণ হ্যাঁ, আর দাদির করতে তো হইবই, আমার করার মানে বাধ্য হওয়ার কারণ হলো ছোটবেলায় আসলে দাদি অনেক লালন পালন করছে, বুকে দুধ খাওয়াইছে অনেকদিন, অনেকদিন প্রায় 2 বছর না দাদি?
আপনারা পাল সামনা করবেন না, করুক কি আরেকজনেরই।
তারপরে প্রায় মনে হয় 12-13 বছর পর্যন্ত দাদির বিছনায় ঘুমাইছি, দাদির সাথেই বড় হয়েছি, দাদি বড় করছে পাল্লা নাল্লা, মার থেকে মনে হয় দাদি বেশিটা করছে। তো যাই হোক, দাদির কাছে ঋণী আর কি। তো দেখতে থাকেন ভিডিওটা, আর কি বলবো, বউ দোয়া করো আমার লিগে, আমিও তোমার লিগে দোয়া করি যে কয়দিন থাকো আল্লাহ, যাই হোক যেমন পড়ছো তো পড়ছো, মানে এইভাবে যিনি
তোমার লিগে আমার দোয়া সবসময় আমার আহি, সবসময় আমি দিই,
আর কে লিখে দেন না, আঙ্গুল লিখে একটু দিয়ে এর লিখে একটু বেশি নি।
সব আর লিখে দিই, তার লিগে একটু বেশি দিই।
আমার লিগে একটু বেশি দেয় দাদি দোয়া, আর দাদির লিগেও দোয়া করি। সুস্থ তো মনে করছিলাম দাদি হইব, আসলে যেইভাবে যেই সমস্যা দেখা দিছে, হ্যাঁ এখন ওই অপারেশনটা যদি করতাম মানে একটু এখন বয়স হয়েছে, তো এখন অপারেশন করতে গেলে হয়তো সমস্যাটা বেশি হবে, এই কারণে ডাক্তারের
বয়সটা একটু বেশি যদি না হয়তো তাই অপারেশন করলে একটু ইয়ে হইতো।
না, ডাক্তারে কইছে অপারেশন করতে যাইতে হয়, না বাঁচতে পারে না ওখানে।
পরামর্শ দিছে। হ্যাঁ, তো এই কারণে অপারেশনটা করে না, অপারেশনটা নাইলে করলে হয়তো দাদি সুস্থ হয়ে যেত। বয়স দাদি আপনার বয়স এখন কত বছর?
100 বছরের উপরে গেছে,
100-র উপরে হয়ে গেছে, মাশাল্লাহ। বয়স হয়েছে দাদির মোটামুটি, দাদাও বয়স পাইছে, আমার বাবাই আসলে বেশি বয়স পাইলো না, আব্বাই তো অর্ধেক বয়সেই।
50।
হ্যাঁ, আমার দাদার আর দাদির অর্ধেক বয়স পাইছে আব্বাই, আব্বাই তো বয়স পাইলো না। আসলে মানুষ মরণশীল, কে কখন কতদিন বাঁচবো, আল্লাহ কখন কারে নিয়ে যাবো এটা আল্লাহ পাখি ভালো জানে। যার যে সময় কাছে আসবো তখন তো অটোমেটিকই চলে যাবো।
আমার বাবা কইছে,
দাদিরে আল্লাহ রাখলে কম।
আল্লাহ তুমি আমারে আর 4 বছর বাঁচাই রাখো, আমার মা মরলে আমার নিও। সেই আল্লাহ শুনলো না।
এর আগে আবার হয়ে গেল।
এটা আমার আব্বার কথা বলতেছে আর কি। আমার আব্বাই বলছিল যে আজ 4টা বছর যিনি বাঁচাই রাখবে। যাই হোক, আমার দাদা আর আমার আব্বা ইন্তিকাল করছেন, সবাই দোয়া করবেন তাদের জন্য, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করে।
ভালোই করছি।
ঠিক আছে, কয় মিনিট হলো?
6-7 মিনিট হয়ে গেছে।
ঠিক আছে, তো সকলেই ভালো থাকেন। আর ভিডিও আর একটু দেখি করে একটা ব্লগ হয়তো দিব মনে। তো সকলের জন্য ভালোবাসা এবং দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ভাই
না, যারা ভিডিও দেখে আমাদের, তাদের কথা বললাম।
কোন ভাই? এই যে অনুষ্ঠান শেষ হয়েছে গতকালকে, অনুষ্ঠান শেষ হওয়ার পর আর পুরা বাড়ি এলোমেলো। যদি ওই বাড়িতে তেমন কিছু মানে হয় নাই, শুধু রান্না বাড়া সব করা হয়েছে। তারপরও এই যে পাতিলগুলো হচ্ছে সব এখানেই, পাতিলগুলো নেওয়া হয় নাই, আর চেয়ার টেবিল এগুলো নেওয়া হয়েছে। ওই দেখেন, এই যে এখন হচ্ছে সকাল ভোরে, আজকে কুয়াশা পড়ে নাই, শীতও কম, 7:19 বাজে। এটা হলো হাঁস মুরগি সালাম, হাঁস মুরগিতে চিল্লাপাল্লা করতেছে। এই যে আমাকে মহাকান্না হালাই দিছে, কি ওটার ভিতরে থুয়া দেন।
দেখো দি
হ্যাঁ
গনা রাখি চাই কি হইলো?
ছিল কেমনে?
ওই যে টিন কলপাট
নতুন কাপড়টা
এই অন্তর হেঁচি কাপড় এটা ওটা মামা দিছিল আর ওই তারিখে
একটু রিফু করে নিয়ে যান। গমছে কালকে নিচে কত দিব আর রয়ে গেছে।
আবার দিয়ে দিলাম আজকে।
থাকবে ফিরে আবার গণ্য নিবেন।
এই আমাকে একটা মানে বাতি কু
বালতি অগবেতে নি,
কে জানে আমি
বালতি যান
মানুষ হইতে গেলাম একটা আমি না গেলে একটা মানুষ হইব না,
কই আহে।
মানুষ হয়ে গেল।
আজকে শীত কম, খাসি বের করেন না কে? আর ওই পাশে হলো যে খাবারগুলো বেশি হয়েছে আর কি, সবগুলো ওইখানে ফালানো হয়েছে। সব গেট গুট সব খুলে নিয়ে গেছে।
না না আর অনুষ্ঠানের বাড়িতে যতটুকু না হয় আশেপাশের বাড়িতে আরও বেশি হয়। আমি যে ঘরটা থাকি প্রচুর মানে খাবার ফালাইয়া প্লেট মানে যার যেমন মন চাইছে এমনি রেখে দিছে। মগ এই যে এখানে ফালানো পাইলাম। বিকেলবেলা কতগুলা গুছাইয়া কলপার রাইখা দিছি। এখন আইসা দেখলাম আবার এখানে একটা।